বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি ইডলি। তো ইডলি বানানোর জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি সুজি, এখানে নিয়ে নিয়েছি টক দই। তো এগুলো আমি ভালোভাবে মিক্স করে নেব। তো প্রথমে আমি পাত্রের মধ্যে সুজি দিয়ে দিচ্ছি, এই বাটির এক বাটি পরিমাণে। তো একই বাটির এক বাটি পরিমাণে আমি টক দই দিয়ে দিচ্ছি। তো টক দই আর সুজিটা আমি কিছুক্ষণের জন্য মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দেব, এমনি নর্মাল জল, ভালোভাবে মিশিয়ে নেব। তো অল্প অল্প করে জল দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নেব। তো এইরকমভাবে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নেব। তো দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি 30 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। ওদিকে আমি ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছি। এদিকে আমি গ্যাস ওভেনের মধ্যে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা ফুটো থালা নিয়ে নিয়েছি, এখানে কয়েকটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি।
জলটা ফোটার জন্য অপেক্ষা করব। তো দেখুন আমি 30 মিনিট রেস্টের পরে আবারও ফিরে এসেছি। তো ব্যাটারটা আমি আবারও কিছুক্ষণের জন্য ভালোভাবে ফেটিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি ইনো, আবারও ভালোভাবে ফেটিয়ে নেব। তো দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবারে গ্যাস ওভেনের কাছে আমি চলে যাব। তো দেখুন গ্যাস ওভেনের মধ্যে যে জলটা আমি বসিয়েছিলাম সে জলটা ফুটতে শুরু করেছে। তো বাটিতে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। তো দেখুন ব্যাটারটা এইরকম ঘন হয়েছে। এবারে আমি এক ডাবু করে ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি এক ডাবু করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এবারে দেখে নেব ইডলিগুলো আমার সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন একটা টুথপিক নিয়েছি, দেখুন টুথপিকের গায়ে কিছু লাগছে না, মানে এগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। তো দেখুন ইডলিগুলো আমার তৈরি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তো একটা ছুরির সাহায্যে আমি ধারগুলো একটু এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন তলাতে আমার কিচ্ছু লেগে যায়নি, একদম সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে ইডলিটা। বাকিগুলো আমি একইভাবে ছাড়িয়ে নেব। তো দেখুন ইডলিগুলো আমার তৈরি হয়ে গিয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। এই ইডলিগুলো নারকেলের চাটনি দিয়ে, নারকেল বাদামের চাটনি দিয়ে দারুণ লাগবে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকেরকার মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো রেসিপির ভিডিওতে।